আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি এসএসসি পরীক্ষার্থী এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আজকের এই ভিডিওর মেইন টপিক হচ্ছে, কেউ যদি আগের বছর এসএসসি পরীক্ষা দেয় অথবা এইচএসসি পরীক্ষা দেয়, তারা যদি কোনো একটা সাবজেক্টে ফেল করে কিন্তু পরের বার সে ওই ফেল করা সাবজেক্টগুলো পরীক্ষা দিতে চায় বা আবার সবগুলো সাবজেক্ট পরীক্ষা দিতে চায়, সেক্ষেত্রে তারা অনিয়মিত পরীক্ষার্থী হবে না নিয়মিত পরীক্ষার্থী হবে? আমরা আজকের এই ভিডিওতে এই পুরো বিষয়টি ক্লিয়ার করব। অনেকের মনে এই ধরনের প্রশ্ন থাকে যে আমি এবার ফুল সিলেবাসে পরীক্ষা দিয়েছি কিন্তু ফেল করেছি, পরের বার শর্ট সিলেবাস আছে, আমি পরের বছর পরীক্ষা দিব, তাহলে আমি ফুল সিলেবাসেই পরীক্ষা দিব না শর্ট সিলেবাসে পরীক্ষা দিব? মাঝে মাঝে আমাদের কিন্তু ফুল সিলেবাস এবং শর্ট সিলেবাস হয় বিভিন্ন কারণে। যেমন 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তারা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দিবে। আমি বারবার বলছি এই ভিডিওটা শুধু এই বছরের পরীক্ষার্থীদের জন্য না, মানে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য না, এর পরবর্তীতে যারা এসএসসি পরীক্ষা দিবে এবং ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে সবার ক্ষেত্রেই এই ভিডিওটা প্রযোজ্য হবে, মানে একই রুল। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আমরা যে প্রসঙ্গে ছিলাম যে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তারা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দিবে। এবার 2025 সালে যারা পরীক্ষা দিয়েছে, দুইটা বা তিনটা সাবজেক্টে ফেল করেছে, তারা ওই ফেল করা সাবজেক্টগুলোর পরীক্ষা আবার দিতে চায়, সেক্ষেত্রে তারা ফুল সিলেবাসে পরীক্ষা দেবে না শর্ট সিলেবাসে পরীক্ষা দেবে? আবার এমনও অনেকে আছে যে কয়েকটা সাবজেক্টে ফেল করেছে বা একটা সাবজেক্টে ফেল করেছে, বাকি সাবজেক্টগুলোর রেজাল্ট ভালো হয় নাই, সে আবার ফর্ম ফিল আপ করে সবগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে চায়, সেক্ষেত্রে সে শর্ট সিলেবাসে পরীক্ষা দেবে না ফুল সিলেবাসে পরীক্ষা দেবে? এই প্রশ্নটা কিন্তু এখন সবার মাঝে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে ঢাকা শিক্ষা বোর্ডের একটা নোটিশ শেয়ার করব। সেই নোটিশে ঢাকা শিক্ষা বোর্ড একদম স্পষ্ট করে বলে দিয়েছে যে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে তারা শর্ট সিলেবাসে পরীক্ষা দেবে না ফুল সিলেবাসে পরীক্ষা দেবে। তাহলে চলো আমরা সেই নোটিশটা দেখি যেটা ঢাকা শিক্ষা বোর্ড প্রকাশ করেছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 26/8/2025 তারিখে ঢাকা শিক্ষা বোর্ড এই নোটিশটা প্রকাশ করে। এখানে এই নোটিশের বিষয় হচ্ছে 2026 সালের এসএসসি ও সমমান পরীক্ষার পাঠ্যসূচি সংক্রান্ত। এখানে দুইটা সূত্রের আলোকে এই নোটিশটা প্রকাশ করেছে। আমরা সেই সূত্রের দিকে যাচ্ছি না, আমরা এই নোটিশের বিষয়টা কি সেই বিষয়ে আলোচনা করব। এখানে বলছে উপর্যুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2026 সালে অনুষ্ঠিতব্য এসএসসি ও সমমান পরীক্ষার নিয়মিত পরীক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। 2 নম্বরে বলছে যে সকল শিক্ষার্থী 2026 সালে এসএসসি ও সমমান পরীক্ষায় অনিয়মিত বা মান উন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে তারা 2025 সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি যা পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। সংশ্লিষ্ট সকলকে বিষয়টি অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ঢাকা শিক্ষা বোর্ডের এই নোটিশটা দেখলে, এখানে কিন্তু নিয়মিত পরীক্ষার্থী বা অনিয়মিত পরীক্ষার্থী বা মান উন্নয়ন পরীক্ষার্থী এ ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে। আসলে নিয়মিত পরীক্ষার্থী, অনিয়মিত পরীক্ষার্থী বা মান উন্নয়ন পরীক্ষার্থী কারা? যারা 2025 সালে দশম শ্রেণীতে পড়ছে এবং 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে তারা নিয়মিত পরীক্ষার্থী। তাহলে অনিয়মিত পরীক্ষার্থী কারা? যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছে কিন্তু তারা ফেল করেছে এবং 2026 সালে যে বিষয়গুলো ফেল করেছে সেগুলো পরীক্ষা দিয়ে পাশ করতে চায়, তাদেরকে অনিয়মিত পরীক্ষার্থী বলা হয়। কিন্তু যারা 2025 সালে ফেল করেছে একটা বা দুইটা বা তিনটা সাবজেক্টে, কিন্তু বাকি সাবজেক্টগুলোর রেজাল্টও অতটা ভালো না, সেক্ষেত্রে সে যদি সবগুলো সাবজেক্টের ফর্ম ফিল আপ করে 2026 সালে পরীক্ষা দিতে চায়, তাহলে তাকে অনিয়মিত পরীক্ষার্থী বলবো না নিয়মিত পরীক্ষার্থী বলবো? সে আসলে কোন পরীক্ষার্থী হিসেবে বিবেচিত হবে? এই ধরনের পরীক্ষার্থীদের অনিয়মিত পরীক্ষার্থী বলা হয় না, সে নিয়মিত পরীক্ষার্থীদের মতো পরীক্ষা দেবে, কিন্তু তাকে বলা হবে পূর্ণ পরীক্ষার্থী। সে অনিয়মিতও না নিয়মিতও না, তাকে বলা হবে পূর্ণ পরীক্ষার্থী। সে নিয়মিত পরীক্ষার্থীদের মতোই পরীক্ষা দেবে, তার মানে সে শর্ট সিলেবাসের আন্ডারে পরীক্ষা দিতে পারবে। এখানে ঢাকা শিক্ষা বোর্ডের যে নোটিশটা প্রকাশ করেছে সেখানে 2 নম্বরে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে কিন্তু 2025 সালে তারা পরীক্ষা দিয়েছিল কিন্তু ফেল করেছিল, যে বিষয়গুলোতে ফেল করেছে সেই বিষয়গুলোর যদি পরীক্ষা দেয় তাহলে সে অনিয়মিত পরীক্ষার্থী হবে এবং 2025 সালে তারা যে সিলেবাসের আন্ডারে পরীক্ষা দিয়েছে সেই সিলেবাসের আন্ডারেই তাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। তবে এটা শুধু 26 সালের এসএসসি পরীক্ষার ক্ষেত্রে নয়, প্রতিবারেই যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে যে একটা শর্ট সিলেবাস, একটা লং সিলেবাস বা ফুল সিলেবাস, সেক্ষেত্রে আসলে কি ঘটবে আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো। এবার প্রশ্ন হচ্ছে, যারা দু একটা সাবজেক্টে ফেল করেছে কিন্তু অন্যান্য সাবজেক্টের রেজাল্টগুলো খুবই খারাপ, আমার পরামর্শ হচ্ছে তারা এবার যেন সবগুলো সাবজেক্টের ফর্ম ফিল আপ করে এবং সবগুলো সাবজেক্টেরই এসএসসি পরীক্ষা দেয়, কারণ এবার শর্ট সিলেবাস এবং কোনটা অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসতে পারে অনেকটা নিশ্চিতভাবে বলা যায়। তাই এই অল্প কয়েকটা অধ্যায়ের যদি সে প্রিপারেশন নেয়, এখনও যথেষ্ট সময় আছে, তাহলে সে, আমি আশা করি যে সে ভালো ফলাফল অর্জন করতে পারবে। সবশেষে আমরা বলতে পারি 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, মানে যারা নিয়মিত পরীক্ষার্থী তারা শর্ট সিলেবাসে দিবা, এবং যারা অনিয়মিত পরীক্ষার্থী মানে ফেল করেছে 2025 সালে দুই একটা সাবজেক্টের মান উন্নয়ন করা বা বাকি সাবজেক্টগুলোর পরীক্ষা দেবা না, তারা অনিয়মিত পরীক্ষার্থী, তারা 2025 সালের সিলেবাস অনুযায়ী মানে ফুল সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিবা। আর যারা ফেল করেছো কিন্তু পুনরায় সব সাবজেক্টেরই পরীক্ষা দিতে চাও তারা অনিয়মিত পরীক্ষার্থী নও, বরঞ্চ পূর্ণ পরীক্ষার্থী, এবং তারা নিয়মিত পরীক্ষার্থীদের মতো সুযোগ সুবিধা ভোগ করবে, মানে তারা শর্ট সিলেবাসের আন্ডারে পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে তাদের জন্য সুবিধা হবে আর কি রেজাল্টটা ভালো করার। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকো এরকম গুরুত্বপূর্ণ আপডেট তথ্য পেতে। আল্লাহ হাফেজ।